দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা, বাতিল সরকারি কর্মসূচি। গাইডকে হারালাম, প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণে বললেন রাহুল গান্ধী। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে আগামীকাল শনিবার। প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে ডক্টর মনমোহন সিংয়ের বাড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ডক্টর মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। শোক প্রকাশ করেছেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনরাও। বেশ কিছুদিন যাবৎ বয়সজনিত অসুখে ভুগছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। গতকাল বৃহস্পতিবার রাতে প্রয়াত হন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। তার প্রয়াণে শোকস্তব্ধ রয়েছে গোটা দেশ। এক স্যান্ডেলে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ দেশের সর্বস্তরের বিশিষ্টজনরা। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সরকারি সূত্রে শুক্রবারে নির্ধারিত সকল সরকারি কর্মসূচি বাতিলের কথা ঘোষণা করা হয়েছে। দেশ জুড়ে পালিত হবে সাত দিনের জাতীয় শোক। আজ শুক্রবার সকাল এগারোটায় মন্ত্রিসভার বৈঠক হয়, সেখানে রাষ্ট্রীয় শোকের ঘোষণা করা হয়। সম্পূর্ণ মর্যাদার অর্থাৎ রাষ্ট্রীয় পূর্ণ মর্যাদার সঙ্গে পূর্ণ রাষ্ট্রীয় সম্মানে পরিচালিত হবে প্রবীণ রাজনীতিবিদ তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর শেষ যাত্রা। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানাতে আজ শুক্রবার সকালে নয়াদিল্লির মতিলাল নেহেরু মার্গে পৌঁছে গেলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডাও মনমোহন সিং এর বাড়িতে পৌঁছান। সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রীর মরদেহ প্রণাম করে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন তারা। রাজনৈতিক দূরত্ব ভুলে শুক্রবার সকাল থেকে মনমোহন সিং এর বাড়িতে একে একে জড়ো হচ্ছেন শাসক এবং বিরোধী দলের প্রত্যেক নেতারাই। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রীর শেষকৃত্য সম্পন্ন হবে আগামীকাল শনিবার। ডক্টর মনমোহন সিংকে শেষ শ্রদ্ধা জানাতে শুক্রবার সকালে তার বাড়িতে গিয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও অনেক বিজেপি নেতা তার বাড়িতে গিয়েছেন গিয়েছেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। পরে পৌঁছান রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী। কংগ্রেস সূত্রে খবর, মনমোহন সিং এর কনিষ্ঠা কন্যা অমৃত সিং ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ল স্কুলের অধ্যাপক। সেখান থেকে তিনি আজ শুক্রবার বিকেলে দেশে ফিরবেন, আর সেই কারণে শেষকৃত্য হবে আগামীকাল শনিবার।
শেষকৃত্যের পর মনমোহন সিং এর অস্থি নিয়ে যাওয়া হবে কংগ্রেসের সদর দপ্তরে। সেখানে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন সাধারণ মানুষজন। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে সাত দিন জাতীয় শোক ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব জি পার্থসারথী দেশের সকল মুখ্য সচিব এবং অন্য উচ্চপদস্থ আমলাদের এই মর্মে চিঠি দিয়েছেন। সেই নির্দেশিকা অর্থাৎ সেই চিঠিতে বলা হয়েছে, ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার থেকে বুধবার অর্থাৎ আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত দেশে জাতীয় শোক চলবে। জাতীয় শোক ঘোষণা হওয়ার অর্থ এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। আজ সকাল থেকে রাষ্ট্রপতি ভবন, সংসদ ভবন সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। বন্ধ রাখা হয় রাষ্ট্রীয় স্তরের সকল উদযাপনও। কংগ্রেস পরিচালিত কর্ণাটক সরকার প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর সম্মানে শুক্রবার রাজ্য জুড়ে সমস্ত স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছুটি ঘোষণা করেছে। এছাড়াও আগামী সাত দিন গোটা রাজ্যব্যাপী শোক পালিত হবে বলে জানানো হয়েছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল ওনার এক স্যান্ডেল একটি পোস্টে জানিয়েছেন, দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন সহ দলের সমস্ত আনুষ্ঠানিক কর্মসূচি আগামী সাত দিনের জন্য বাতিল করা হচ্ছে। দলের সব ধরনের কর্মসূচি আপাতত স্থগিত করা হয়েছে এবং আগামী তেসরা জানুয়ারি আবার তা শুরু হবে। দলের পতাকাও সাত দিন অর্ধনমিত থাকবে। বিরানব্বই বছর বয়সী ডক্টর মনমোহন সিং এর শারীরিক অবস্থার অবনতি হয়েছিল বৃহস্পতিবার। তাকে সাথে সাথে রাত আটটা নাগাদ দিল্লি এইমস এর জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত দশ বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন ডক্টর মনমোহন সিং। ওনার প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।